আমাদের পশ্চিম আলোকপাড়া জামে মসজিদের পানির অবস্থা এখনো কীভাবে পানির স্রোত নামতেছে, শুধু পানি আর পানি, অথই পানি। আলহামদুলিল্লাহ, আমরা অনেক কষ্ট করেও নামাজ ঠিকমতো আদায় করছি। প্রতিদিন পানি সেচ করতে হয়েছে, এরপর নামাজ আমরা বন্ধ করিনি ইনশাল্লাহ। সকলে দোয়া করবেন আমাদের, বিশেষ করে এই গ্রামের, আমাদের এই সমাজের যিনারা আছেন মসজিদের হিতাকাঙ্ক্ষী। আমরা অনেক অক্লান্ত পরিশ্রম করছি যেন ইবাদত বন্ধ না হয় মসজিদে। বান দিয়ে আমরা পানি সেচ করছি, ভিতরে পানি ঢুকছে, এগুলো সব আমরা বাহির করছি ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন আল্লাহর হুকুম আহকাম সঠিকভাবে সময় মতে আদায় করতে পারি সে তৌফিক দান করুক।